বন্ধুরা, আদা রসুন পেঁয়াজের যা দাম, সেই কথা চিন্তা করেই বাড়ির ছাদে আমি কিছু আদা রসুন পেঁয়াজ টমেটো এসব লাগিয়েছিলাম। আর আজকে সেগুলো তুলতে গিয়ে আমি দেখলাম যে এত ভালো ফলন পাবো সেটা আমি ভাবতেই পারিনি। তো পুরো ভিডিওটা কিন্তু না কেটে দেখো, আর কিন্তু ভিডিওটা কিন্তু তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
পেঁয়াজের ফুল এইবার
আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
গাছেরটা
আর ভিডিওর শেষে কিন্তু তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং প্রশ্ন রয়েছে, সেটা কিন্তু উত্তর দিও।
বাড়ির গাছের লঙ্কা।
আর দেখো পুরো ভিডিওটি। বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানের আদা আর রসুন গাছগুলো তুলবো আর দেখবো এর মধ্যে আদা রসুন হয়েছে কিনা। তো চলো দেখা যাক। প্রথমে রসুন গাছগুলো তুলছি। হয়েছে রসুন একটা, দেখতেই পাচ্ছ বাড়ির রসুন ছাদে হয়েছে। ওয়াও, ভালোই তো হয়েছে, শক্ত হয়ে গেছে মাটিটা। একটু জল দিয়ে ভিজিয়ে নিলে ভালো হতো না নাকি? এটা তো কেটেই ফেললো। দেখো কি সুন্দর হয়েছে। এগুলো মনে হয় মাটির নিচে থাকলে আর একটু বড় হতো কি? বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে। আচ্ছা, ওই আদা গাছটা তোলা যাক তো, ওই আদা গাছটা একদম, হ্যাঁ ছিঁড়েই তো গেল গাছটা। এই যে আদা হয়েছে।
আদা আছে এখানটা,
তো বন্ধুরা, বাড়ির আদা রসুন গাছ হয়েছে, দেখেছো কিরকম?
এখানে আছে একটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, এই আদাটা অনেকটা বড় হয়েছে, মনে হয় 50 গ্রাম ওজন তো হয়েই যাবে, কি বলো তোমরা? আর এই যে একটুখানি। এইবার আজকে আমাদের ছাদ বাগানের এই পেঁয়াজগুলো তুলে ফেলবো। জানি না পেঁয়াজগুলো কেমন হয়েছে, তো পেঁয়াজগুলো তুলে ফেলবো কারণ এখানে অন্য কিছু চারা লাগাবো, তো সেই জন্য। আর এইটা হলো মালটা গাছ, দেখতে পাচ্ছ মালটা গাছটা। আর এবার এই পেঁয়াজগুলো তুলবো। প্রথমে পেঁয়াজের ফুলটা একটু ছিঁড়ে ফেলি। এই পেঁয়াজের কলিগুলো তো খাওয়া যাবে। ইমা, উঠে গেল এটা, ঠিক আছে তাড়াতাড়ি। পেঁয়াজের ফুল দেখি, পেঁয়াজের ফুল মনে হচ্ছে একদম কদম ফুলের মতন, দেখতে পাচ্ছ? আচ্ছা, এই পেঁয়াজের ফুলে কি বীজ আছে পেঁয়াজের?
হ্যাঁ।
রোদে রেখে দিই, দেখি যদি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। কি পেঁয়াজ তো হয়নি, আমার মনে হয় আরও কিছুদিন রেখে দিলে হয়তো ভালো হতো, তাই না?
হুম।
আর দেখি আর একটা, ওই সাইডের একটা আছে, ওইটা, এইটা আবার একটুখানি হয়েছে। যাই হোক, আদা তুলেছি, রসুন তুলেছি, এইবার পেঁয়াজ, এই সব দিয়েই কালকে মাংস রান্না করব।
এটা এটা
হ্যাঁ, এই পেঁয়াজটা আবার তিনটে হয়েছে একসাথে। যাই হোক, যেমন হয়েছে তেমনই ভালো। আর এই যে একটা, মোট এই যে পেঁয়াজ। আর এই যে একটু আগে আদা রসুন যেগুলো তুলেছি সেগুলো, এই যে আদা, এই যে রসুন, এই যে আদা, এই যে আদা, এই যে রসুন, আর এই যে হলো পেঁয়াজ। তবে বন্ধুরা, তোমাদের একটা কাজ দিচ্ছি, সেটা হলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এই যে পরিমাণে আদা, রসুন আর পেঁয়াজ উঠেছে, ঠিক আছে, এতে ঠিক কতগুলো মাংস রান্না করা যাবে, কতটা মুরগির মাংস রান্না করা যাবে, ঠিক আছে, কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। চলো, টমেটো, কিছু টমেটো তুলে দে, মাংসে তো টমেটোও লাগবে। দেখ তো পাকা টমেটো আছে নাকি?
টমেটো তুললাম কালকে।
আছে, যে কটা আছে একটা, আর
আর কাঁচা আছে,
পাকা নেই? আর
পাকা নেই, কালকে তুলে মাখা খেলাম না।
এই টমেটো তুলে মাখাও খাওয়া গেছে, এদিকে আছে? হ্যাঁ, ওইটা দে।
ওই গাছে আছে কিনা?
ঠিক আছে, ওই গাছে কিছু পাকা টমেটো আছে, ওখান থেকে কিছু তুলে দে তো, তাহলে আর চিকেনের জন্য টমেটো কিনতে হবে না। এখানে একটা আছে। লঙ্কা দিবি? ওই যে একটা পাকা লঙ্কা হয়েছে, ওই পাকা লঙ্কাটা দে। ঠিক আছে, ব্যাস।
আর লঙ্কা নিবি?
আর লঙ্কা লাগবে না।
এই গাছে আছে।
কোথায় আছে দেখি, সরে যা। এই তো পাকা লঙ্কা আছে, পাকা লঙ্কাগুলো তুলে দে। বাড়ির গাছের লঙ্কা, তারপরে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দে।
এই গাছে কাঁচা নিবি? এদের একটা ছোট্ট টমেটো আছে না?
কোথায়? পেকেও গেছে, একেবারে পুচকে একটা টমেটো। দে।
লেবু নিবি না?
লেবু? ও, মাংসতে তো লেবু লাগবে, তাহলে লেবু দে একটা।
লেবুটা ছিল, কোনটা পেকেছে? এটা পেকেছে।
তাহলে আমাদের কি কি হলো? বাড়ির গাছের আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর তোমার বন্ধুদেরকেও পাঠাতে একদম ভুলো না। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমি যে পরিমাণ আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু তুলেছি, তা দিয়ে ঠিক কতটা মাংস রান্না করা যাবে, মুরগির মাংস। ঠিক আছে, কমেন্ট করে জানিও।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা যেই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর লেবু তুলেছি, এইবার সেই পেঁয়াজ আর রসুনগুলো আমরা কেটে নিচ্ছি। ওর যেই শুকনো গাছগুলো আছে সেগুলো তো ছাড়িয়ে ফেলতে হবে, তো সেইগুলো কেটে একদম পরিষ্কার করে নিয়ে যাচ্ছি। আর তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তার জন্য তোমাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
নোংরাগুলো সরিয়ে শুধু পেঁয়াজগুলো ঝুড়িতে দাও।
আর তোমরা কিন্তু প্রথম থেকেই আমার পাশে ছিলে, আশা করি আগামী দিনেও পাশে থাকবে এবং আমার ভিডিওগুলো সব দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে।
হ্যাঁ, সব গুছিয়ে গুছিয়ে।
আর এই যে লেবুটা তুলেছি না, এই লেবুটা কিন্তু আমাদের খাওয়ার সময় লাগবে। আমি লেবু দিয়ে মাংস ভাত খেতে ভীষণ পছন্দ করি। তোমরা কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানিও। আর দেখো রসুন কিন্তু অনেকগুলো হয়েছে, প্রায় তো 50 থেকে 100 গ্রাম তো হয়েই যাবে। আর টমেটোগুলো কম উঠেছে, কারণ আগের দিন এই টমেটো ম্যাক্সিমাম তুলে আমরা মাখা খেয়েছি, ঠিক আছে? যেহেতু গরম পড়ে গেছে ওই জন্য দুপুরবেলা টমেটো মাখা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আজকে বেশি টমেটো ওঠেনি, এই দুটো তিনটে উঠেছে, এতেই আশা করি হয়ে যাবে। আর লঙ্কা উঠেছে বেশ কিছু। তো দেখো কত সুন্দর, তাই না? বাড়ির ছাদের, আবার বাড়ির উঠোনের, বাড়ির বাগানের না, মানে ছাদ বাগানের, বুঝতেই পারছো। তো এগুলো আমি সবই কিন্তু টবে লাগিয়েছিলাম। যদি তোমরা জানতে চাও যে কিভাবে আমি এগুলো বাড়িতে লাগিয়েছি বা কীভাবে এর পরিচর্যা করেছি, সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টের একদম রিপ্লাই করব। আশা করি খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা।